তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাত্তাত কোরআনের এই সূরাটি নাজিল শুরু করার পরে বলছেন, তিলকা কিতাব, তিলকা আয়াতুল কিতাব, এই যে একটা আয়াত, এই যে অংশ, এমন একটি কিতাবের অংশ যেটা হলো মুবিন, সুস্পষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে কোনো কিছু গুমার নাই, যা আছে সব ওপেন, কোনো কিছু গোপন। কোরআনের ভিতরে আল্লাহ পেট নীতি দিয়েছেন, আল্লাহ হাত নীতি দিয়েছেন, পায়ের নীতি দিয়েছেন, চক্ষু নীতি দিয়েছেন, আল্লাহ রাজনীতিও দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে আল্লাহ সব কিছু স্পষ্ট করে বর্ণনা করেছেন। আল্লাহ স্পষ্ট করে দেন নাই, কিন্তু আজকে অনেকেই কোরআন থেকে কথা বলতে গেলে শুধু যেই কথাগুলো বললে জিলাপি পাওয়া যায়, যেই কথাগুলো বললে বান্ডিল পাওয়া যায়, যেই কথাগুলো বললে মানুষ বাহবা দেয়, এমন জাতীয় কথাগুলো শুধু বলে। কিন্তু এই কোরআনের হক কথাগুলো তুমি যদি স্পষ্ট করে না বলতে পারো, কিয়ামতের দিন আল্লাহ তোমার জিহ্বা আগুনের কাছে দ্বারা কাটবে। কোরআন স্পষ্ট করেছে, আমাকেও স্পষ্ট করে বলা লাগবে, এটা আমার দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, এমন একটা কিতাব যেই কিতাবটা স্পষ্ট, যেই কিতাবের ভিতরে কোনো ভুল আসতে বলেন কেন? কিতাবের মধ্যে কি কোনো ভুল আছে? সন্দেহ আছে? এই ফতোয়া কি কোনো আলেম দিছে, সভাপতি দিছে? ফতোয়া কার? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, that's book, এমন একটা গ্রন্থ আমি আমার বন্ধুর উপরে নাজিল করলাম রে পৃথিবীর বান্দা বান্দি, লা শাক্কা ফিহি, এই কিতাবের ভিতরে কোনো ভুল রাখি নাই, সন্দেহ রাখি নাই। এই কিতাবটা আমি আল্লাহ আদর করে আমার বন্ধুর উপরে নাজিল করলাম, নির্ভেজাল করে, নিষ্কুলুষ করে, সন্দেহ মুক্ত করে। ও বান্দা, কেন দিলাম তা কি জানো? লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করা হবে, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করে মানুষদেরকে Alor poth দিশা দিবে কোরআন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এটা হলো সুস্পষ্ট কোরআনের আয়াত। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবের ভিতরে কোনো গোজামিল, কোনো অসঙ্গতি, অপ্রাসঙ্গিক কোনো কিছুই নাই, বৈষম্য কোনো কিছুই নাই। আল্লাহ যা এই কোরআনের ভিতরে দিয়েছেন সব কথাগুলো আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। চুরির বিচার আছে না নাই? ডাকাতির বিচার, জেনার বিচার, এই কথা বলে না। কিন্তু এই কোরআন দ্বারা আজকে সমাজ কি চলে? কথা বলেন, সমাজ চলে বান্ডিলের দ্বারা। এখন পরামানিক আছে, একজনের ভাই অন্যায় করেছে, রাত্রেবেলায় বান্ডিল দিয়ে বলছে, পরামানিক সাহেব একটু দেখেন, এই সামনের দুই একজন ঠিক, আপনারা সবাই তালে আছেন, একটু কথা বলেন, আল্লাহ কণ্ঠের মধ্যে মাধুর্যতা বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি স্পষ্ট করে দিলাম তোমার বিধান কেমন হবে, তোমার জীবন লাইফ স্টাইল কেমন হবে, বোঝানোর জন্য বলছি। এই যে বক্স যিনি বানালেন, এই বক্সের সঙ্গে আমার মাইকালা ভাইকে জিজ্ঞাসা করছি, বক্সের সঙ্গে নোটবুক ছিল কি ছিল না? এই সেটের সঙ্গে নোটবুক ছিল কি ছিল না? মাইক্রোফোনের সাথে নোটবুক ছিল কি ছিল না? আপনারা যারা ফোন কিনেছেন, ফোনের সাথে নোটবুক পেয়েছেন কি পান নাই? বলেন। হোন্ডা গাড়ি কিনলে গাড়ির সঙ্গে নোটবুক আছে না নাই? ফ্রিজ কিনলে ফ্রিজের সঙ্গে নোটবুক আছে না নাই? পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানালেন, আর পৃথিবীর জমিনে যারা যা আবিষ্কার করলো তার সঙ্গে নোটবুক দিয়ে দিল। ফ্রিজওয়ালা দিয়ে দিয়ে বলছে, ও ভাই, আমার ফ্রিজ যদি তুমি ক্রয় করো, এই ফ্রিজটা শীত করা যাবে না, কাজ করা যাবে না, দাঁড় করায় নিয়ে যাওয়া লাগবে, বাড়িতে যাওয়ার পরে 1-1.5 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা রেস্ট দেওয়া লাগবে, এরপরে ফ্রিজের ভিতরে লোড দেওয়া লাগবে, শূন্য ফ্রিজ কিছু সময় চালান লাগবে, এই ফ্রিজ এই এই নিয়মে চালান লাগবে। এই সেট যিনি বানালেন, সেটের সঙ্গে নোটবুক আছে, এই সেট পানিতে পড়া যাবে না, আগুনে ফেলে দেওয়া যাবে। হোন্ডা গাড়ি চালান, নোটবুক আছে না নাই? এবার যদি চিন্তা করেন আমার টাকা দিয়ে আমি গাড়ি কিনলাম, তেলের জায়গায় পানি দেব, মোবাইলের জায়গায় বালু দেব, চলবে? কথা বলে না। তাহলে যা আবিষ্কার যিনি করেন, নোটবুকও তিনি দেন, মানুষ বানিয়েছেন কে? আসতে বলে কে? আর রহমান। এরপরে আল্লাহ পাক বলেন, আল্লামাল কুরআনা খালাকাল ইনসান। এ পৃথিবীর মানুষেরা, পৃথিবীর জমিনে যে যাই আবিষ্কার করুক, বানাক, তৈয়ার করুক, সবার সঙ্গে নোটবুক দিয়ে দেয়। আমি আল্লাহ মানুষ বানানোর কারিগর, ওই মায়ের গর্ভের ভিতরে তোমারে বানালাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। ও বান্দা, পৃথিবীর জমিনে কেউ বানায় নাই, আমি মায়ের গর্ভের ভিতরে তোমারে বানালাম। বানানোর পরে তোমার হাত কেমনে চলবে, তোমার পা কোন পথে চলবে, তোমার চক্ষুটা কি দেখতে পারবে আর দেখতে পারবে না, আমি আল্লাহ সব কিছুর নিয়ম দিয়া একটি কেতাব নাজিল করলাম। আওয়াজ বাড়িয়ে বলেন, কেতাবটার নাম কি?